পুংগ্যামেট কিভাবে ফলে রূপান্তরিত হয়, অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে, ফলের উৎপত্তি ব্যাখ্যা করো। আমরা জানি নিষেক না হলে কিন্তু ফল হবে না। পুংজনকোষ এবং স্ত্রীজনকোষ যেটা মিলনের ফলে নিষেক সম্পন্ন হয়, নিষেকের পরে জাইগোট যেটা তৈরি হচ্ছে, জাইগোটটা পরবর্তীতে ভ্রূণ তৈরি করছে এবং ক্রমান্বয়ে বিভাজিত হয়ে সেটা ফলে বা স্পোরোফাইট সৃষ্টি করছে এবং ফল উৎপত্তি হচ্ছে। কি কি ঘটনা ঘটে? প্রথমে হচ্ছে নিষেক হয়, তো নিষেকের বর্ণনাটা প্রথমে দেওয়া আছে। পরাগায়নের ফলে পরিণত পরাগরেণু গর্ভপত্রের গর্ভমুণ্ডে গিয়ে পতিত হচ্ছে। তাহলে আমরা যদি গর্ভমুণ্ডের ছবিটা দেখি, তাহলে গর্ভমুণ্ডের ছবিটা কি হচ্ছে যে এইরকম করে মাথাটা থাকে আর এটা হচ্ছে পেটটা একটু মোটা থাকে। তো এই গর্ভমুণ্ডে গিয়ে পতিত হয় পরাগরেণু। তো যখন গিয়ে পড়ে তখন পরাগ পরাগ রেণু থেকে যে আমরা জানি যে পুংজনকোষ তৈরি হচ্ছে, এখান থেকে একটা পরাগ নালিকা বের হয়ে মানে ভিতরের দিকে নামতে থাকে, অর্থাৎ গর্ভদণ্ডের ভিতরের দিকে পরাগ নালিকাটা নামতে থাকে এবং কিছু তরল পদার্থ শোষণ করে স্ফীত হয়ে ওঠে। এই সময় দেখা যায় এর যে মাথাটা সেটা স্ফীত অগ্রভাগটা ফেটে যায়, ফেটে গিয়ে দুইটা পুংজনন কোষ দুইটা ভ্রূণথলিতে মুক্ত হয়। অর্থাৎ এই যে পুংজনন কোষ যেটা যখন প্রবেশ করছে গর্ভদণ্ডের ভিতর দিয়ে, আমরা জানি যে ভ্রূণথলি তৈরি হচ্ছে সেখানে কিন্তু স্ত্রীজনন কোষ থাকে। তো ভ্রূণথলিতে গিয়ে যে ভ্রূণথলিতে গিয়ে তারা মুক্ত হয়ে যায়। দেখা যায় একটা পুংজনন কোষ একটা ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং আরেকটা পুংজনন কোষ গৌণ নিউক্লিয়াস নামে যেটা থাকে সেটার সাথে মিলিত হয় এবং গৌণ নিউক্লিয়াসের সাথে মিলিত হয়ে সেটা ট্রিপ্লয়েড কোষ বা শস্য কোষের সৃষ্টি করে, আর ডিম্বাণুর সাথে একটা পুংজনন কোষ মিলিত হয়ে জাইগোট তৈরি করে। ঠিক আছে। আচ্ছা, এখন এই জাইগোট কোষটা কিন্তু স্পোরোফাইটের প্রথম কোষ। কি বললাম? স্পোরোফাইটের প্রথম কোষ। তো এই যে স্পোরোফাইটের প্রথম কোষ, এটা দিয়েই মূলত তোমার পরবর্তীতে কোষের সংখ্যা বৃদ্ধি পায়, কোষের সংখ্যা বৃদ্ধি পেয়ে তাদের হচ্ছে গিয়ে বীজ তৈরি হয়, তারপর ফল তৈরি হবে। তো জাইগো জাইগোটের যে কোষটা সেটা কিন্তু এ বিভাজনে, প্রথম বিভাজনে দুইটা কোষ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এই জাইগোটটা একটা কোষ থেকে দুইটা কোষ তৈরি করছে। একই সাথে কি হয়, শস্যের পরিস্ফুটন হয়। শস্যের পরিস্ফুটন মানে হচ্ছে শস্যটাও শস্যটারও হচ্ছে গিয়ে বৃদ্ধি পেতে থাকে। তো জাইগোটের বিভাজন অনুপ্রস্থে অর্থাৎ হচ্ছে প্রস্থ বরাবর ঘটে। ডিম্বক রন্ধ্রের দিকে যে কোষটা থাকে সেই কোষটাকে ভিত্তিকোষ বলে। ডিম্বক রন্ধ্র হচ্ছে ডিম্বকের যে ছিদ্রটা থাকবে সেটার কথা বলছে। ডিম্বক রন্ধ্রের কোষকে ভিত্তিকোষ বলে। আর ভ্রূণথলির ভ্রূণথলি যেটাখানে স্ত্রীজনন কোষ তৈরি হচ্ছে সেটা কেন্দ্রের দিকের কোষটাকে বলা হয় অ্যাপিক্যাল কোষ। একই সাথে এই অ্যাপিক্যাল কোষ বলবো বা হচ্ছে গিয়ে ভিত্তিকোষ বলবো, এই দুটার কিন্তু একই সাথে বিভাজন চলতে থাকে। এই যে দেখো এখানে তোমাদের বইতেই ছবিটা দেওয়া আছে। এইখানে এই যে ভিত্তিকোষটা সাধারণত যে ডিম্বক রন্ধ্র, এইটা এই ডিম্বকটা হচ্ছে গিয়ে পুরাটা, তো ডিম্বক রন্ধ্রের দিকে এই জায়গাটাতে আমাদের ভিত্তিকোষ থাকে, আর ভ্রূণথলির কেন্দ্রের দিকে মাঝের কোষটাকে থাকে হচ্ছে গিয়ে অ্যাপিক্যাল সেল। দুটোতেই কিন্তু বারবার মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কোষ বিভাজন চলতে থাকবে এবং চলতে চলতে দেখা যায় এই অ্যাপিক্যাল কোষটা মানে মাঝখানে যে কোষটা থাকে এটা কিন্তু ভ্রূণে পরিণত হয়। আর এখান থেকে যখন ভ্রূণ তৈরি হবে এই ভিত্তিকোষ থেকে একটা ভ্রূণ ধারক তৈরি হবে, অর্থাৎ ভ্রূণ হবে উপরে আর ভ্রূণ ধারক নিচে থাকবে, কারণ ভ্রূণটাকে ধারণ করার জন্য।
তো এইটা ক্রমশভাবে বীজপত্র তৈরি করে, ভ্রূণ মূল তৈরি করে, ভ্রূণ কাণ্ড তৈরি করে, ক্রমান্বয়ে গৌণ নিউক্লিয়াসটা শস্য টিস্যু সৃষ্টি করে। এই শস্য কোষগুলো ট্রিপ্লয়েড, কারণ এখানে তিন সেট ক্রোমোজোম থাকে এবং এই তিন সেট ক্রোমোজোম কিন্তু কি হচ্ছে, ডিম্বক সহ শস্য এবং ভ্রূণ সহ বীজে পরিণত হচ্ছে। এই বীজটাই অঙ্কুরিত হয়ে পরবর্তীতে স্পোরোফাইটের সৃষ্টি করে। ঠিক আছে, এটা কিন্তু খুব সহজ একটা পড়া। এরপরে ফলের উৎপত্তি কিভাবে হয়, যে নিষিক্তকরণ প্রক্রিয়া শেষ, স্পোরোফাইট গঠন শেষ, এরপরে ফল গঠন সৃষ্টি হয়। নিষিক্তকরণ প্রক্রিয়া গর্ভাশয় একটা উদ্দীপনা সৃষ্টি করে, সেটার কারণে সেটার কারণে ধীরে ধীরে গর্ভাশয়টা ফলে পরিণত হয় আর ডিম্বক যেটা থাকে সেটা বীজে পরিণত হয়। নিষিক্তকরণের পর গর্ভাশয় এককভাবে মানে একা অথবা ফুলের অন্যান্য অংশ সহ, অর্থাৎ ফুলের যে পাপড়ি বলো, বৃতি বলো বা হচ্ছে পুষ্পাক্ষ বলো, এগুলো সহ কিন্তু পরিপুষ্ট হয়ে একটা অঙ্গ গঠন করে যেটাকে আমরা জানি ফল। তাহলে বোঝা যাচ্ছে পুং এবং স্ত্রীজনন কোষের মিলনের ফলে হয় নিষেক, নিষেকের ফলে নতুন স্পোরোফাইট তৈরি হয় এবং তারপরে ফল উৎপন্ন হবে। এভাবে যখন প্রশ্ন আসবে তিনটা ধাপে যদি প্রশ্ন দাও অ্যান্সারটা অনেক ভালোভাবে লিখতে পারবে।